কষ্ট পাইলাম, কষ্ট পাইলাম। কি মন্ত্র পড়লে টনি, সব প্ল্যান বিফলে গেল।
আঙ্কেল, আপনি যদি বলেন তাহলে ওর কপালে আখিরি শুনে রেখা এঁকে দেব।
কষ্ট পাইলাম। সেদিন শেষ করতে গিয়ে যখন পারোনি, আবার চেষ্টা করলে নিজেরাই শেষ হয়ে যেতে পারি। কারণ আখি এখন ওদের হাতে। মেয়ে হয়ে বাপের বিরুদ্ধে আদালতে সাক্ষী দিলেই সব খেল খতম হয়ে যাবে। তাই সাবধান, শুধু নজরে রাখো। সুযোগ বুঝে আমি নিজেই সজোরে আঘাত হেনে সব লন্ড ভন্ড করে দেব।
আল্লাহ, আমার রাজুকে তুমি আমার বুকে ফিরিয়ে দিয়েছো, এই জন্য তোমার কাছে লাখ লাখ শুকর। আল্লাহ, রাজুর মতো মিনাও যেন ফিরে এসে আমার শূন্য বুক পূরণ করে।
মা, শান্ত হও মা। আখির কাছ থেকে আমি সবই জেনেছি মা। তুমি কোনো চিন্তা করো না মা। তোমার দোয়ায় আমি যেমন মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছি, আমার বিশ্বাস মিনাও ফিরে আসবে মা। আমি মিনাকে খুঁজে বের করে তোমার চোখের পানি মুছে দেবো মা।
নাও, খেয়ে নাও।
না খেয়ে মরে যাব, তবু তোর মতো মুখোশধারী শয়তানে এক ফোঁটা পানি স্পর্শ করব না।
কিন্তু তুই মরে গেলে আমার আশা পূরণ হবে কি করে?
তোর আশা কোনো দিন পূরণ হবে না শয়তান। তুই আমাকে ছেড়ে দে, তা না হলে মিথ্যে খুনের দায়ে ভাইয়ের ফাঁসি হয়ে যাবে, আমার ভাইয়া মরে যাবে। আমাকে তুই ছেড়ে দে, ছেড়ে দে।
দেব দেব দেব, আমার পাওনা বুঝে পেলে আমি তোকে ছেড়ে দেব। তুই হচ্ছিস আমার জীবনের বাম্পার লটারি, তাই ড্র হওয়ার আগ পর্যন্ত তোকে এখানেই থাকতে হবে।
আসাদ খান, তুই জানিস না তুই কোন ভাইয়ের বোনকে আটকে রেখেছিস। ভাইয়া যদি কখনো জানতে পারে তাহলে তোকে জীবন্ত কবর দেবে।
তার আগেই তোর খুনি ভাইটাকে ফাঁসিতে ঝোলাবো।
হ্যালো, কে? ওসি সাহেব? ফেরারি আসামি রায়হান আমার কাছে, আপনি যত তাড়াতাড়ি পারেন চলে আসুন।
এই যে আমি মিনার খোঁজে বিভিন্ন পত্রিকায় নিখোঁজ সংবাদ ছাপানোর ব্যবস্থা করেছি।
না আসাদ, এই সংবাদ মিনার জীবনে কাল হয়ে দাঁড়াতে পারে। হ্যাঁ, পুলিশ পুলিশ এখানে এসে গেছে। আমি আসি।
টের পেয়ে গেছে, follow him.
Okay, follow me.
Sadiq Lohani Mustafa খানকে খুন করেছে, এই ছবি তার প্রমাণ।
কষ্ট পেলাম, কষ্ট। হ্যালো, কে আপনি?
অধমের নাম আসাদ খান। ভিডিওর দৃশ্যটা কেমন লাগলো লোহানি?
এই ক্যাসেট আমাকে পাঠিয়েছো কেন? কি চাও তুমি?
তোমাকে ফাঁসিতে ঝুলাতে।
কষ্ট পেলাম, আমাকে ফাঁসিতে ঝুলিয়ে তোমার ক্ষতিপূরণ হবে না আসাদ খান। বলো কত টাকা হলে সাক্ষী প্রমাণ সহ মেয়েটিকে আমার হাতে তুলে দেবে?
ক্ষতি করেছ তুমি, তাই অঙ্কটা তোমার মুখ থেকে শুনতে চাই।
লাখ দশেক চকচকা নোটের বান্ডিল আমার প্রজেক্ট থেকে এসে নিয়ে যেও। আসাদ খান, কথা মতো কাজ করলে বন্ধুত্ব গড়ে উঠবে।
তোমার জীবনের দাম মাত্র 10 লাখ টাকা। শুনে না হেসে পারলাম না। যদি তাই হয় তাহলে মালের অঙ্কটা 10 দিয়ে গুণ করে 1 কোটি করতে হবে।
অঙ্কটা খুব বেশি হয়ে গেল না?
জীবনে যা কামিয়েছ তার তিল পরিমাণ অঙ্কটা বেশি কি করে হয়?
ঠিক আছে, তোমার কথাই রইল, কিন্তু ছবি সহ মিনার সাথে নেগেটিভটাও চাই।